আছে, দুইটা মিলে ভারসাম্য তৈরি হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা খেতে বললেন। মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু হচ্ছে এটা কোরআনুল করিমের মাহফিল, ঠিক কি না? এটা অন্য মাহফিল নয়। এই মাহফিলটা অনেক দাম বেশি। এখানে মৌজু আলোচনার বিষয় সব নির্ধারণ আছে, আমরা ওখানেই থাকতে হবে, এদিক ওদিক দিতে পারবো না। কেন আপনাদের চুপ করাতে আমাকে 2 সেকেন্ডও লাগে না, কিন্তু আমি চুপ করাতে পারবো না আপনাদেরকে। কেন আমার মৌজুর সামনে রেখে, বিষয়বস্তু সামনে রেখে আমাদেরকে আলোচনা করতে হবে। আপনাদের ভালো লাগুক বা না লাগুক, আমাদের আলোচনা করতেই হবে। তাহলে মা বোনদের সত্যি করে আপনারা খেয়াল রাখবেন, ধ্যান রাখবেন, যেন সুন্দর একখানা পরিবেশে মা বোনরা ইলিম হাসিল করতে পারে, জ্ঞান হাসিল করতে পারে। এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। টাকা দিয়ে পয়সা দিয়ে যেভাবে হোক, এখন কিন্তু অনেক মাদ্রাসা আছে না, অনেক মাদ্রাসা আছে, আপনাদের দিকে বড় বড় মাদ্রাসা আছে, মহিলাদের মা বোনদের মাদ্রাসা রয়েছে। আগে কিন্তু এই ব্যবস্থাপনা ছিল না। এখন আলেম উলামারা তারা স্যাক্রিফাইস করে, মুজাহাদা করে, কুরবানি করে সুন্দর করে প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন, Quran হাদিস পড়ার সুযোগ করে দিয়েছেন, থাকার ব্যবস্থা করে দিয়েছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, সব কিছু করে দিয়েছেন। শুধু আমরা অলসতার সাগরে ঘুমাচ্ছি, জোরে কোন ঠিক কিনা? মা বোনরা ইসলামের জন্য সম্পদ, জোরে কোন ঠিক না? প্রত্যেকটা অবস্থায় সব সময় প্রত্যেকটা কালই যেন পুরুষের সঙ্গে একজন মা জড়িয়ে আছে, মা বোন জড়িয়ে আছেন, জোরে কর ঠিক না? মা হিসাবে, বোন হিসাবে, স্ত্রী হিসাবে, ঠিক না? তো আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের পড়াশোনার প্রতি তিনি অনেক গুরুত্ব দিয়েছেন। হাদিসের এই কোরআনুল কারীম এর জায়গার দাম বেশি। শুধু একবার পড়ো তাহলে গোটা উম্মতের উপর পড়া ওয়াজিব হয়ে গেল, ফরজ হয়ে গেল, জোরে কর ঠিক কিনা? একবার বলেছে আকিমুস সালাহ, নামাজ আদায় করো, প্রত্যেকটা মুসলমান ওর উপর নামাজ ওয়াজিব হয়ে গেল। আতুজ যাকাত, প্রত্যেকটা ধনবান বিত্তবান মানুষের উপর যাকাত ওয়াজিব হয়ে গেল। তো সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনোদিন মন গড়ানো কথা বলেননি, জোরে কোন ঠিক না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের পড়াশোনার বিষয়ে গুরুত্ব দিয়েছেন। আর এটা কোনো ব্যক্তিগত কোনো জুমলা দিয়ে দেন নাই। আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেন, তিনি নিজে প্রবৃত্তির অনুসরণ করে তিনি কথা বলেন না। ওয়াহি দুই প্রকার, একটা হলো ওয়াহি মাতলু আর একটা ওয়াহি গায়ের মাতলু। কোরআনুল কারীমে এটা হচ্ছে ওয়াহি মাতলু, হাদিস শরীফ ওয়াহি গায়ের মাতলু, সেটাও কিন্তু ওহী, জোরে কর ঠিক না? ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে, আমল যেন করে, তার জন্য তিনি বললেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা।
আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতে মুসলিমাকে বলতে চাইলেন, দেখো শোনো, আমার নবী যেই কথাগুলো তোমার সামনে তুলে ধরে, তোমাদের সামনে যে নবী কথাগুলো তিনি বলেন, আসলে এগুলো নিজের প্রবৃত্তি অনুসরণ করে তিনি বলেন না, নিজের নফসকে অনুসরণ করে তিনি কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীকে আমার পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যা ওহী বার্তা নিয়ে যান, নবীজি সেই কথাগুলো উম্মতের মাঝে, মানুষের মাঝে, সমগ্র পৃথিবীবাসীকে জানিয়ে দেন সেই কথাগুলো। আর সেই কথাগুলো Quran থেকে হচ্ছে, সেই কথাগুলো Quran থেকে হচ্ছে। মা বোনেরা, আপনাদেরকে বলতে চাই, Quran তেলাওয়াত করা শিখুন। গোটা পৃথিবীর মধ্যে মানুষ কত রকম কাজে কর্মে ব্যস্ত আছে, কত বড় বড় সম্মান তারা পেয়েছে, তার মধ্যে সবচেয়ে উত্তম কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্য থেকে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে কেউ বা রাষ্ট্রনায়ক, কেউ বা প্রধান, কেউ বা রাষ্ট্রপুঞ্জের রাষ্ট্রনায়ক, কেউ বা রাষ্ট্রপুঞ্জে কথা রাখে, তার কত সম্মান। ভাইরা আমার, সব থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তোমাদের মধ্যে থেকে যারা Quran শেখে, অপরকে Quran শিখায়, দিনের আলোগুলো পৌঁছে দেয়, তারা পৃথিবীর সবচেয়ে এক নম্বর ব্যক্তি। জোরে কোন সুবহানাল্লাহ। কেন এই Quran, যেই Quran এর শিক্ষা অর্জন করতে হবে, সেই Quran এসেছে এই সমাজ থেকে জুলুম, অত্যাচার, অবিচার সবগুলো কি দূরীভূত করে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। জোরে কোন ঠিক কিনা? অন্যায়কে দূর করে হক প্রতিষ্ঠিত করার জন্য, যেন প্রত্যেকটা নারী তার যথাযোগ্য তার হক পায়, ন্যায় বিচার পায়। তো মা বোনদের প্রতি ইসলাম গুরুত্ব দিয়েছে, মা বোনদের অনেক ফজিলত রয়েছে। নারী সমাজ, আল্লাহু আকবার, মা বোনদের কোনো ইজ্জত ছিল? মায়ের জাতি ছিল সবচাইতে অবহেলিত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, হক নিজের অধিকার হারা মানুষ হিসেবে তাদের কোনো মর্যাদা ছিল না, কোনো মর্যাদা নেই, যথাযোগ্য তাদের কোনো মর্যাদা দেওয়া হতো না। মা বোনেরা, ভাইরা আমার, ভোগ বিলাসিতার ছিল উপকরণ। বাজারের পণ্য যেভাবে বিক্রয় করা হয়, আমাদের আছে না এখন, মা বোনদেরকে তেমন বিক্রি করা হতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে মা বোনদের সব ফজিলতগুলো বলে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াশোনার উপর গুরুত্ব দিয়েছেন, মা বোনদের ফজিলত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, সম্মান বাড়িয়ে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা বোনদের উপর গুরুত্ব দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আসার আগে পড়াশোনা তো দূরের কথা, মা বোনদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না। ভাইরা আমার, জীবিত তাদেরকে কবরস্থ করা হতো। এমন একটা সন্ধিক্ষণ নবীজি দুনিয়াতে পদার্পণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর Quran কারীমের আয়াত নাযিল হয়েছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই যে জীবন্ত মা বোনদেরকে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যে মাটিতে পুঁতিয়ে দেওয়া হচ্ছে, তাদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাদেরকে মাটিতে পুঁতিয়ে ফেলা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে আসার পর মা বোনদের ইজ্জতও বাড়িয়ে দিলেন, সম্মানও বাড়িয়ে দিলেন। আর নবীজি বললেন, মাটিতে পুঁতিয়ে ফেলানো, কবরস্থ করানো, যাদের একটা মেয়ে হবে সেও জান্নাতি, আর যার দুটো মেয়ে হবে সেও জান্নাতি, আর যার তিনটা মেয়ে হবে সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ। শিক্ষা তো দূরের কথা, জ্ঞান অর্জনের কত দূরের কথা, নারীরা নির্যাতিত, মায়ের জাত নির্যাতিত, অবহেলিত। ভাইরা আমার, অধিকার হারা তারা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইজ্জত বাড়াইয়ে দিলেন, দেখলেন তো? জনম দুঃখিনী মায়া, এই মায়ের জাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতনের গর্ত থেকে তুলে সম্মানের আসনে সমাসীন করে ডাক দিয়ে দিয়েছেন, একটা মেয়ে হলে জান্নাতি, দুটো হলে জান্নাতি, তিনটা হলে পরে আমার সঙ্গে জান্নাতে থাকবে। আপনি বলুন, পৃথিবীতে কোনো জাতি দল বল নির্বিশেষে ইসলাম বাদ দিয়ে এমন নারীদের প্রতি গুরুত্ব তারা দিয়েছে? গোটা পৃথিবী নারীদেরকে ব্যবহার করেছে। একটা শ্যাম্পুর প্যাকেটেও একটা নারীর ছবি দিয়েছে, মা বোনদের ইজ্জত নষ্ট করে দিয়েছে। আভিজাত্য শেষ, ইজ্জত শেষ, সম্মান শেষ, সব শেষ। গোটা পৃথিবী ব্যবহার করেছে, কিন্তু আমার ইসলাম কমফোর্টেবল। সত্যি করে কত সুন্দর একখানা ধর্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মা বোনদের অধিকারের কথা তিনি বলেছেন, মায়ের জাতির অধিকারের জন্য লড়েছেন। এই অধিকারের জন্য হক কথা বলার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জন্মভূমি পর্যন্ত ছেড়ে দিয়ে মদিনায় যেতে হয়েছে। জোরে কর ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদের কত গুরুত্ব দিলেন, পড়ালেখার গুরুত্ব দিলেন, ইজ্জত দিলেন, সম্মান তিনি দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই যে দুনিয়া খানা তোমরা দেখো, এই দুনিয়া গোটাই যেন সম্পদ, সম্পদ দিয়া ভরা। বন সম্পদ, জল সম্পদ, হাওয়া বাতাস, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সম্পদ। গাছগাছালি যা দেখি আমরা, খেতি বাড়ি করি, চাকরি বাকরি যা পৃথিবীতে যা আছে সবগুলো সম্পদ।
আর এই সম্পদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ সম্পদ কি হতে পারে? কোনো মানুষের মাথায় আসতে পারে গোল্ড হলো মহাসম্পদ। কেন? সোনার বাজার একটু এদিক ওদিক হইলে পরে সব জিনিসের দামগুলো একটু কম বেশি হয়, এটা হলো মহাসম্পদ। কেউ বলবে যে বন মহাসম্পদ, অক্সিজেন দেয়, জল মহাসম্পদ। মানুষের মাথায় আসতে পারে অনেক রকম কথা জাগতে পারে, কিন্তু আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়া বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা খয়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়া গোটা একটা সম্পদ, আর সর্বশ্রেষ্ঠ হাই কোয়ালিটি ফার্স্ট কোয়ালিটির সম্পদ হলো একজন নেককারনী মা। সুবহানাল্লাহ, একজন সলেহা মা। কি গুরুত্ব দিলেন দেখেন, একজন নেককার মা, মায়ের জাতি গোটা পৃথিবীতে মহা সম্পদ। আল্লাহু আকবার। সোনা দানার কথা বললেন না, গাছপালার কথা বললেন না, জলপানির কথা বললেন না, হাওয়া বাতাসের কথা বললেন না, মা বোনদের গুরুত্ব, মা বোনদের প্রতি গুরুত্ব দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইজ্জত বাড়াইলেন যে মা বোনরা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ। ধরে সুবহানাল্লাহ, মহাসম্পদ। আর আমরা মা বোনেরা খাস করে আপনাদেরকে বলতে চাই, আপনারা মহাসম্পদ হয়ে আপনারা কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহ নবীর হাদিসের উপর যে বিশ্বাস রাখা দরকার কেন রাখেন না? আল্লাহ নবীর কনস্টিটিউশন, আল্লাহ নবীর আইন, আল্লাহ নবীর সুন্নাহ কেন জীবনে ইমপ্লিমেন্ট করেন না? কেন আপনার বাস্তবায়ন করেন না? ওই জন্য আপনারা যদি সমাজকে পরিবর্তন করতে চান, যদি কোনো একটা চেঞ্জিং আনতে চান, তাবদিল ও তাবাদ্দুল যদি করতে চান, তাহলে পরে ঘরের মা বোনদেরকে ঠিক করতে হবে। জোরে কন ঠিক কিনা? আর যতদিন পর্যন্ত তারা জ্ঞান ইলম চর্চা থেকে মাহরুম থাকবে, বঞ্চিত হবে, আমরা বঞ্চিত করব, ততদিন পর্যন্ত আপনাদেরকে একটা কথা বলি, কোনোদিন সমাজের মধ্যে উন্নতি আসবে না, কোনোদিন সমাজের মধ্যে চেঞ্জিং আসতে পারে না, আসবে মা বোনদের মাধ্যমে। যদি কন ঠিক না? ওই জন্য মা বোনদেরকে অবশ্যই যে নবী গুরুত্ব দিলেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসম্মানের গর্ত থেকে সম্মানের কুরসিতে বসিয়ে দিলেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সুন্নাহ মোতাবেক জীবনযাপন অবশ্যই মা বোনদেরকে করতে হবে। মা বোনেরা, আপনারা যখন সকালে উঠেন, সর্বপ্রথম উঠি নামাজ কালাম পড়ার পর বাড়িতে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। সূরা ইয়াসিন আপনারা তেলাওয়াত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত আসবে। গোটা এই যে দিনটা সর্বপ্রথম দিনের প্রথম ভাগই আমরা দিনটাতে প্রথম ভাগই পদার্পণ করলাম, শুরু হয়ে গেল Quran তেলাওয়াত দিয়ে।
সূরা ইখলাস পড়ুন। মা বোনেরা, অনেক আত্মীয় স্বজন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, কবরের বাড়িতে বসে আছি, শুয়ে আছি, জানি না কোন হালে আছি। তাদের কথা যদি একটু স্মরণ হয়ে যায়, কলিজা ব্যথা লাগে, কি করবেন? কান্নাকাটি না করে বলে সূরা ইখলাস আপনি যদি তিনবার তেলাওয়াত করতে পারেন, তাহলে পরে পুরা Quran শরীফ তেলাওয়াত করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন মা বাবার কবরে পৌঁছাইয়া দিবে। মা বাবা কবরে পৌঁছাইয়া দিলেন তিনবার যদি দিয়ে পড়েন সারাদিন। আমার মায়ের জাত তারা মোবাইলে ব্যস্ত, মোবাইলে সময় দিতে পারে, কিন্তু Quran খানা খোলার মতো কোনো সময় নাই। তবে এই এলাকার মা বোনেরা অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অবশ্যই Quran এর পাশে আছে। Quran সময় দেওয়ার মতো মা বোনেরা আলহামদুলিল্লাহ রুচি আছে। মা বোনেরা সূরা বাকারা তেলাওয়াত করুন, Quran তেলাওয়াত করুন। Quran তেলাওয়াত যদি না হয় ঘরগুলো বিরান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের বরকত কোনোদিন সেই ঘরের মধ্যে আসতে পারে না, বরকতে আসবে না Quran না পড়লে পারে। ওই জন্য আমাদেরকে Quran তেলাওয়াত করতে হবে। আপনারা নিজের ছেলে পেলে দেখে ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, মাস্টার বানান, যাই বানান না কেন, কিন্তু নামাজি বানান, দিনদার বানান। সত্যি করে আপনি একজন সফল, সফল আপনি একজন পিতা, একজন সফল পিতা, কামিয়াবির উচ্চ উচ্চ মুখ আপনার শিরা পৌঁছাতে পারবেন যদি আপনার সত্যিকারে নিজের ছেলেপেলেকে দিনদার বানান। দুনিয়া আখিরাত উভয় জগতে সফলতার উচ্চ চূড়ায় আপনি পৌঁছে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সফলতা দান করবেন দুনিয়া আখিরাত উভয় জগতে। মা বোনেরা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো মুহাদ্দিসা ছিলেন, তার কাছে অনেক মা বোন আসতেন, এমন গুরুত্বপূর্ণ মশলাগুলো জিজ্ঞাসা করতেন যা পুরুষকে জিজ্ঞাসা করা যেত না। তাহলে পরে মা বোনদেরকে আলিমা হওয়া দরকার আছে, জোরে কর ঠিক কিনা? আলিমা হওয়া দরকার আছে। কেন মা বোনেরা এমন এমন প্রশ্ন নিয়ে আসবে যেগুলো পুরুষকে জিজ্ঞেস করা সমীচীন নয়। মশলা জিজ্ঞেস করা যেতে পারে, কিন্তু কেউ লজ্জার কারণে করবে না। ওই জন্য মা বোনদেরকে আলিমা হতে হবে, হাফিজও হতে হবে। আপনারা সমাজ এভাবে একটা তৈরি করুন, মা বোনদেরকে অবশ্যই আপনার পড়াশোনার ব্যবস্থা করে দেন। এই মাহফিলের সঙ্গে সঙ্গে একটা আসরের পর একটা সময় নির্ধারণ করলেন, মা বোনদেরকে শিক্ষা দেন, Quran এর শিক্ষা দেন, দুনিয়ার শিক্ষা দেন। কে বলছে দেওয়া যাবে না? শিক্ষা দেওয়া যাবে। একজন মা বোনকে যদি ডাক্তার বানান কোনো অসুবিধা নেই, ভালো ডাক্তার বানান। একজন মা বোন ডাক্তার হলে পরে দেখুন মা বোনদের চিকিৎসাগুলো সেই মা বোন করতে পারবে, জোরে কর ঠিক না? সব থেকে বেশি খারাপ লাগে, সব থেকে কষ্ট লাগে গোটা দুনিয়া মা বোনদের অধিকার দিয়ে মৌখিক একটা দাবি করে থাকে, চিৎকার দেয়, স্বাধীনতার কথা বলা, তারা সংগ্রাম করে।
কিন্তু মা বোনদের জন্য তেমন কোনো ব্যবস্থা নাই। যখন মা বোনরা অসহায় হয়ে যায়, খাস করে ডেলিভারি অবস্থায় দেখুন তো মা বোনরা কত অসহায়। যেই মা বোনদেরকে সূর্য দেখতে পারে নাই, চন্দ্র দেখতে পারে নাই, কোনো পুরুষ দেখতে পারে নাই, এমন একটা সন্ধিক্ষণে মা বোনরা পদার্পণ করে, সেই সময় কিছু আর বলার থাকে না, অসহায়, দুর্বল, কমজোর হয়ে বেপর্দার শিকার হতে হচ্ছে, যদি ঠিক কিনা। তবে এই সময় এই কালে যদি একজন আপনাদের গ্রাম থেকে একটা মা বোন যদি একটা ডাক্তার হতে পারে, ঠিক কিনা যদি কর, তার সঙ্গে সঙ্গে যদি পর্দানশীন হন, নামাজি হন, আল্লাহর কসম আস্তে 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 সমাজটা স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ বিহামদিহি, হবে না? তো ওই জন্য সবাই আমরা চেষ্টা করবো শুধু এই ইলমে দিন, ইলমে নবুয়ত, ইলমে Quran, এটা তো আছেই, এটা তো আমাদেরকে করতেই হবে, কেন এটা তো আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, করতেই হবে। তবে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হতে হবে, জোরে কর, ঠিক কিনা? মা বোনদেরকে একটা প্রাথমিক মেডিকেল শিখিয়ে দেন। মা বোনদেরকে পড়তে মনে করুন একজন মানুষ অসুস্থ হয়ে গেল বাড়িতে, কি করে ট্রিটমেন্ট? হ্যাঁ, আমাদের সমাজে আছে কেউ অসুস্থ হইলে পরে মা বোনটা তার আগে অজ্ঞান হয়ে যায়, হয় কি না? জোরে কর। একজন তো অসুস্থ ব্যক্তি তো পড়ে আছে, মা বোন তাকে দিয়ে একদিকে অজ্ঞান হয়ে গেছে। এখন অসুস্থ ব্যক্তিকে নিয়ে আপনি টানা হিজড়া করবেন না সেই মা বোনকে নিয়ে করবেন? তাদের দিমাগের মধ্যে ঢুকাইতে হবে, একজন মানুষ জ্বর হইতে হইতে বেহুশ হয়ে পড়ে আসে, এর প্রাথমিক চিকিৎসা কি করতে হবে একজন মা বোন জানবে। দেখুন এই ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে আছে, সঙ্গে সঙ্গে তার মাথা, হ্যাঁ জ্বর হয়ে যদি একজন মানুষ বেহুশ হয়ে যায় তাকে কি করতে হবে? ঠান্ডার সময় জ্বর হইলে পরে তার কি নীতি আছে? গরমের সময় যদি তার জ্বর হয় তাহলে কি করতে হবে? বেহুশ নয়, কান্নাকাটি নয়, একটা সিস্টেমের আওতার মধ্যে এসে আমাদেরকে সব মা বোনদের কাজ করতে হবে। একটা ছেলেপেলেকে লালন পালন করতে গেলে কি করতে হবে? ছোট্ট বাচ্চা হঠাৎ করে জ্বর উঠেছে, হঠাৎ করে বেমার হয়ে পড়ে গেছে, চোখগুলো বড় বড় করেছে, হাতগুলো সবগুলো শক্ত করে ফেলেছে। একজন মা সে দেখে এই অবস্থা কি বেহুশ হয়ে গেল, কান্নাকাটি করলো, চিল্লা হাল্লা করলো। না মা, শিখতে হবে যে এখন তার ট্রিটমেন্টটা কি আছে সেটাও শিখতে হবে। তো ওই জন্য আপনারা ভালো করে শিক্ষা, মা বোনদেরকে শিক্ষিত করুন। হাই এডুকেটেড, কোনো ইলম কমজোর নয়। দুনিয়া আখিরাত উভয় জগতের ইলম হাসিল করলে পরে তবে তো দুনিয়া আখিরাত বুঝে আসবে, নাহলে কি আসবে? ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাইয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাত উভয় জগতের দোয়া কানা শিখাইয়ে দিলেন যে দুনিয়াতে দেন, দুনিয়ার আখিরাত উভয় জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চাইতে বলেছেন।
ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আখিরাত উভয় জগতের জ্ঞান তিনি রেখেছেন, ওহির জ্ঞান রেখেছেন, দুনিয়ার জ্ঞান রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেডিকেলের বিষয়ে তিনি জ্ঞান রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত জানতেন। নবীজি বলেন, যখন তোমরা খাবে শশা আর খেজুর তোমরা একসঙ্গে খাবে, খালি খেজুর খাবে না, শশাও খাও। শশা খেজুর খাইলে পরে যেহেতু খেজুরের মধ্যে উষ্ণতা আছে, শশার মধ্যে শীতলতা আছে, দুইটা মিলে ভারসাম্য তৈরি হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা খেতে বললেন। মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু